ওকে,
আমাদের থেকে নিতে পারবেন। Black colour, wood colour available আছে। একদম মানে লাইসেন্সকৃত গিটার। আপনারা যারা এফ থ্রি ওয়ান জিরো নিতে চান, দেখতেছেন ভিডিওতে ঠিক লাইক এরকমই কালারটা অনেকটাই, এটা আপনারা নিতে পারেন। এটা বলে ট্রাভেল গিটার। তো এটা আমরা গ্যারান্টি দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যে এই মডেলটাও কিন্তু অনেক আগের, সো মডেলটা অনেক আগের হলো, গিটারটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, যারা নতুন শিখতে চায় বা ভালো বাজায় তাদের জন্য এই গিটারটা, যেমন এই গিটারটা কিন্তু জাতীয় গিটার না বললেও জাতীয় পর্যায়ে চলে গেছে। এই গিটারটা হইলো আপনার ইমরিলা পাঁচশো সত্তর। অনেকে সি ফোরটির পরিবর্তে এই গিটারটা নিতে পারে। অনেক বড় মডেল কিন্তু একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এটার কিন্তু ট্রাস রড আছে, আপনি বিশ পঁচিশ তিরিশ বছর কিন্তু আরামে ইউজ করতে পারবেন। এটা টিউনার সহ কিন্তু। হ্যাঁ, এটা প্রফেশনাল যারা গিটার নিতে চান, এগুলা বডি আসলে কি উডের যদি ডিসকাশন দিতে চাই ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই গিটার যে গিটারটা মানে যে কোনো গিটারিস্ট বাজাইলে বা হাতে নিলে একটা গান করবেই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি গিটারের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি ইলেকট্রিক জোনে। আপনারা আসলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এক্সক্লুসিভ মানের ব্র্যান্ডের কিছু গিটার আছে। আমরা আসলে গত ভিডিওতে আমাদের দেখছেন যে ইলেকট্রিক গিটার ইলেকট্রিক জোন থেকে। তো আজকে আপনাদের জন্য কিন্তু থাকছে অ্যাকোস্টিক গিটারের উপরে আমাদের এই পুরো ভিডিওটা। তো যারা চাচ্ছিলেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির অ্যাকোস্টিক গিটার, আমাদের সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। তো আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। আসলে এখানে আমি একটা বিষয় আপনাদের বলে দেই, অ্যাভেলেবেল গিটার কালেকশন জাস্ট আপনাদের মানে স্যাম্পল হিসেবে কিছু কালেকশন রাখা হয়েছে, কিন্তু স্পেসটা খুবই কম, দেখতেই পাচ্ছেন আপনারা, মানে ইলেকট্রিক অ্যাকোস্টিক গিটার ইকুয়ালি দিয়ে অ্যাভেলেবেল। তো আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তো গাইস, যেটা বলছিলাম, আমরা স্টিল now আছি হচ্ছে ইলেকট্রিক জোনে। আজকে ইলেকট্রিক জোন থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে বাবু ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। তো ভাই, গত ভিডিওতে ছিল আপনার সব থেকে ইলেকট্রিক গিটার, তো আজকে আমরা চলে আসছি আমাদের অডিয়েন্সদের জন্য অ্যাকোস্টিক গিটার দেখাবো। তো ভাই, তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য যারা খুব ইজিলি আপনার সব ভিজিট করে সুন্দর গিটারগুলো পারচেস করতে পারে, সেক্ষেত্রে আপনার সব লোকেশনটা আমরা একটু জেনে নিব।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওকে, আপনারা ঢাকায় এসে ঢাকা সায়েন্স ল্যাবে চলে আসবেন। নিউ মার্কেটের আগে যে মোড়টা, ওইটা হলো সায়েন্স ল্যাবরেটরি মোড়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা ধানমন্ডি এক নম্বরের ঠিক সাথে লাগোয়া একটা জায়গা।
আচ্ছা আচ্ছা
তো আপনারা ধানমন্ডি এক নম্বরেও আসতে পারেন বা সায়েন্স ল্যাব মোড়ের কথা বললে যে কেউ মিরপুর থেকে আসতে পারেন যে কোনো বাসে বা গাড়িতে। আর এই দিক দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে এটা একটা ভালো ট্রানজিট। আর আপনার এখানে সায়েন্স ল্যাব ব্রিজের এখানে এসে আপনার মসজিদের ঠিক অপোজিটে, হ্যাঁ, পশ্চিম পাশেই কিন্তু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের বাংলাদেশের একমাত্র মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের মার্কেট এটা।
আচ্ছা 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 আচ্ছা
সো আপনারা খুব সহজেই আমাদের দোকানে আসতে পারবেন, এটা নিয়ে বিলম্ব নাই।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমাদের ঠিকানাও দেওয়া থাকবে, এখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন ইনশাআল্লাহ।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। জি, রাইট। তো ভাই, আমরা আর কথা না বাড়িয়ে গিটারে চলে যেতে যাচ্ছি। তো আমাদের অডিয়েন্সদের জন্য আজকে ফার্স্ট কোন গিটার থেকে শুরু করবেন?
অ্যাকচুয়ালি Guitar তো আসলে গিটারের শেষ নাই, হ্যাঁ অনেক গিটার আমাদের কালেকশনে, বাট আমরা অনেক গিটার গুলা ডিসপ্লেও করতে পারি না, হ্যাঁ জায়গার সংকটের কারণে।
Right
তো যে কোনো বিষয়ে অ্যাকোস্টিক গিটার বা যে কোনো গিটার আপনাদের লাগলে সেক্ষেত্রে আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকগুলো দেখা গেছে আমার ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে, যেমন ফেন্ডার, তারপরে মার্টিন, তারপরে কিছু কিছু ব্র্যান্ড মানে খুব প্রিমিয়াম কোয়ালিটি ওগুলা, টাকা মাইন্ড, তারপরে আপনার আছে ট্যাঙ্গেলউড, এগুলা কিন্তু আমাদের কাছে আছে, অ্যানা।
right
সো এই গিটারগুলো কিন্তু আমাদের শপে আসলে ডিসপ্লে করার কারণ এভেলেবেল গিটার যেগুলা প্রফেশনাল গিটারগুলো জায়গা থাকে না, বুঝছেন? এগুলো আমরা একদম প্যাকেট মাল নিলের পরে আমরা দেখা দিই।
right
যেহেতু আমরা প্রথম গিটারটা দিয়ে শুরু করি, ঠিক আছে?
ওকে,
তো আমাদের তো আসলে বাংলাদেশের জাতীয় গিটার হলো এক্সি, ঠিক আছে? তো হ্যাঁ, এটা হলো এক্সি ফর্টি এইট সি।
একদম খুবই সুপরিচিত একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
সো আপনারা যারা নিবেন এক্সি ফর্টি এইট সি এই মডেলটা আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
Black colour, wood colour available আছে, হ্যাঁ ব্লু হয়, তিনটা কালার এভেলেবেল সব সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গিটারটা কিন্তু আমাদের থেকে আপনারা পাবেন হলো সাত হাজার টাকায়। সো সাত হাজার টাকা রাখবো না, আমরা রাখবো ছয় হাজার আটশো টাকা ফুল, হ্যাঁ ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
এই গিটারটাই প্রথম আমার একটা ভিডিও ছিল, ওইখানে আমরা কিন্তু অনেক কমে দিতে পারছি।
আচ্ছা,
বাট এই জন্যই বারবার বলি যে আমাদের কিন্তু প্রাইসটা দেখা গেল আপনারা ভিডিও দেখেন অনেক সময় কিন্তু প্রাইস আপ ডাউন করে, সেই জন্য মন খারাপ করা যাবে না, কোয়ালিটিটা দেখে নিবেন, বুঝে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট,
দুইশো একশো টাকার জন্য খারাপ জিনিস নিয়ে লাভ নেই।
একদম,
আর আমরা সবসময় বরাবর বলে থাকি যে ইন্ডিয়ান আর হলো দেশি গিটার, দেশি মানে বিডি টোপাস, বিভিন্ন নামে যে গিটারগুলা সেল করে ওই গিটারগুলো আপনারা অ্যাভয়েড করবেন।
right
সেক্ষেত্রে যারা নতুন শিক্ষার্থী বা গিটার শিখতে চায় তাদের জন্য মানে ইন ফিউচার মানে ফিউচারটা ভালো হবে।
right
কারণ হলো এই ধরনের গিটার নিলে মানে এক্সি, টিজিএম, তারপরে যে বেসিক গিটারগুলো আছে আমরা যেগুলোর সাথে পরিচিত, হ্যাঁ এই গিটারগুলো যখন আপনারা নেবেন তখন এই গিটারটা আপনাকে মিনিমাম পনেরো থেকে বিশ বছর অনায়াসে একটা ভালো সার্ভিস দিবে।
রাইট,
আর আপনারা যখন ইন্ডিয়ান বা দেশিতে চলে যাবেন, আপনারা বড় জোর এক দেড় বছর একটা গিটার আপনার কাছে রাখতে পারবেন বাজানোর মতো কন্ডিশনে। সো এই কন্ডিশন যখন খারাপ হয়ে যাবে, অ্যালাইনমেন্ট অনেক ব্যাপার থাকে একটা গিটারের উডের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, সাউন্ড কোয়ালিটি।
obviously,
সো আপনারা একটু কমের জন্য ওই গিটারগুলো আপনারা নেবেন না, আপনারা একবারে চেষ্টা করবেন যে ভালো একটা জিনিস। যারা অভিভাবক আছেন, যারা গিটার কিনে দেন, অনেক সময় স্টুডেন্টরা কিন্তু নিজেরা টাকা দেয় না, হ্যাঁ অভিভাবকরা কিন্তু ওনারা কিন্তু এই জিনিসটা এফোর্ট দেয়, হ্যাঁ।
right,
তাহলে আপনারা কিন্তু বুঝে সুঝে একটা ভালো জিনিস দেবেন, যেহেতু আপনার সন্তান যদি আপনি একটা ভালো জিনিস দেন সেক্ষেত্রে কিন্তু ভালো জিনিসটা উনি পাবে, আদারওয়াইজ পাওয়ার কোনো পসিবিলিটি নাই।
exactly, রাইট,
সো আপনারা এই গিটারটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ছয় হাজার আটশো টাকায়, ওকে, ফুল প্যাকেজ, একদম ব্যাক পিক, তার, স্ট্রিং মানে যেগুলো থাকে অ্যাক্সেসরি সবকিছু সহ পিকও থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মাস্ট বি থাকবে,
এটা হলো এক্সি ফর্টি এইট সি, হ্যাঁ okay, fifty two C T G M এর এই গিটারগুলো প্রথমেই আমি দেখাই বরাবর প্রত্যেকটা ভিডিওতে, ভাইয়াও আসছে, আমি সেম কাজই করে ফেলছি।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট,
যাই হোক, আমি প্রিমিয়াম কোয়ালিটি গুলো দেখাচ্ছি। এটা হলো টিজিএম এর fifty two C.
আচ্ছা আচ্ছা, Okay,
So fifty two সিটা এরকম হবে, লাইক আরো এটারও কালার আছে, যেমন মনে করেন ব্ল্যাক কালার আছে, ব্লু আছে, তো এটারও তিন চারটা কালার এভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
সো আপনারা এই গিটারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ছয় হাজার সাতশো টাকা, ঠিক আছে? আপনারা হ্যাঁ সাতশো টাকা এই গিটারটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন।
মাত্র ছয় হাজার সাতশো টাকায় সুন্দর গিটারটা নিতে পারবে।
ওকে, তারপরে মানে এখন বেসিক্যালি এই দুই হাজার চব্বিশে কিন্তু এটা আমাদের প্রথম ভিডিও।
ওকে,
সো আপনারা যারা গিটার কিনতে চান আপনাদের জন্য মনে হয় আমাদের ভিডিওটা হেল্পফুল হবে, কারণ এখনকার বেসিক যে আগের ভিডিও দেখে আসছেন প্রাইস মিলতেছে না, এখন কিন্তু আমরা প্রাইস গুলো বলে দিচ্ছি, এর বাইরে কোনো প্রাইস নেওয়া হবে না।
আচ্ছা,
ওকে, তো এটা কিন্তু একটা আরেকটা জাতীয় গিটার, এটা হইলো নতুনদের আর যারা ভালো বাজায় তাদের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ইয়ামাহার F three one zero. So একদম মানে লাইসেন্সকৃত গিটার। আপনারা যারা এফ থ্রি ওয়ান জিরো নিতে চান আপনারা কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, আর আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে।
ভাই আমি একটু ডিস্টার্ব করি, সেটা হচ্ছে যে আমার মনে হয় যারা চায় যে একদম অথেন্টিক গিটার গুলা, তাদের জন্য মনে হয় আপনার সবটা বেস্ট।
অবশ্যই
মানে হ্যাঁ,
আমি তো এটা বলাটা উচিত না, আপনারা তো বুঝে শুনে নিবেন।
অবভিয়াসলি
তবে আমরা চেষ্টা করি আমাদের যেই কোয়ালিটিটা এটা মেনটেন করার জন্য, কারণ একটা বিজনেস তো একদিনের না, তাই না?
অবভিয়াসলি রাইট
সবসময় আপনার দ্বারা যেমন একটা স্টুডেন্ট যখন গিটার কিনে, ওনাদের ব্যাচে অনেকগুলা ছেলে থাকে বা মেয়ে থাকে, ওনারা কিন্তু ফ্রেন্ডরা কিন্তু একজনের দেখা দেখে আরেকজন কিনে।
রাইট,
তো এই জন্য আমরা চেষ্টা করি যে সব সময় যাতে একটা জিনিস দিয়েই শেষ না হয়, এটা দিয়ে যেন শুরু হয় আমাদের সাথে সম্পর্কটা, যাতে কন্টিনিউ করতে পারে ওনারা, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই।
এফ থ্রি ওয়ান জিরোটার প্রাইস কিন্তু অনেক ডিসকাউন্টে দিব। এখন এটার মার্কেট প্রাইস আছে আঠারো হাজার পাঁচশো টাকা ইয়ামাহার যেখানে অথেন্টিক ইয়াতে।
আচ্ছা
তো যাই হোক, আমাদের কাছে যেহেতু আমরা সিঙ্গাপুর থেকে আনি, আমাদের আমাদের মতো করে আনি, তো আমাদের কাছে এটা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আহ চোদ্দ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? তো এই প্রাইসটা কিন্তু আর নড়বে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো চোদ্দ হাজার পাঁচশো হলে কিন্তু আপনারা এই গিটারটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। যদি কমের কথা বলেন, আমাদের থেকে কমে দেওয়ার প্রশ্নই ওঠে না। যে যদি আমাদের থেকে কমে দেওয়ার চেষ্টা করে তাহলে ওকে নিজের ইম্পোর্ট করতে হবে। তবে ইম্পোর্টার হিসেবে আমরা চেষ্টা করি যে আমাদের পাইকারি দাম থেকে সামান্য কিছু প্রফিটে আমরা গিটার গুলা পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে। যেহেতু আপনারা আপনারা রিটেল কিনবেন যারা, তো আমাদের থেকে কিনলে অন্তত প্রাইস আর জিনিসে অনেকটা বেশি ইয়া পাবেন। এফ থ্রি ওয়ান জিরো যারা গিটার বাজায়, টিচার বলতে শুরু করে স্টুডেন্ট পর্যন্ত সবাই কিন্তু আপনার মনে মোটামুটি এই গিটারের সাথে পরিচিত।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল।
ওকে, সো আপনারা এই গিটারটা কিন্তু আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই চলে আসবেন। আরেকটা গিটার দেখাবো, এটা হইলো, এটা কিন্তু বিভিন্ন নামে মার্কেটে আছে। এটা হলো ওয়ান থার্টি, এটা আমি প্রথম ভিডিওতে ছিল ডিভাইজার নামে, এখন ইমরিলা নামে আছে, জিনিস কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা,
সো এটা হলো L S hmm L one thirty বিকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা
ম্যাট বডি, রোজউডের একদম ফুল বডিটা রোজউডের। আপনারা যারা দেখতেছেন ভিডিওতে ঠিক লাইক এরকমই কালারটা অনেকটাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
একদম মানে ধূসর কালারও না, আবার ব্ল্যাক কালারও না, মাঝামাঝি আর কি, ন্যাচারাল শেপ।
আচ্ছা আচ্ছা,
তো এটা আপনারা নিতে পারেন। এটা বলে ট্রাভেল গিটার। ট্রাভেল গিটারটা আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে নয় হাজার পাঁচশো টাকা। এখন আমরা আরেকটু অফার প্রাইস দিচ্ছি, নয় হইলে কিন্তু আমাদের। সো আপনারা যারা অর্ডার করতে চান, ট্রাভেল গিটার চাচ্ছেন, তাদের জন্য এই গিটারটা বেস্ট চয়েস থাকবে।
বেস্ট।
ওকে, তারপরে ইমরিলা, হ্যাঁ ইমরিলা ওয়ান থার্টি, এটা বললেই হবে বা ডিভাইজার বললেও হবে, সেম জিনিস, আপনারা কনফিউজড হবেন না নামের জন্য।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় অনেক কিছু প্যাচ লেগে যায়, তো এটা আমরা গ্যারান্টি দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। ওকে, তো এটাও কিন্তু আরেকটা মডেল।
ওকে,
এই মডেলটার সাথে অনেক আগের ভিডিওগুলো দেখলে মনোযোগ সহকারে দেখতে পারবেন যে এই মডেলটাও কিন্তু অনেক আগের। সো মডেলটা অনেক আগের হলো, গিটারটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, যারা নতুন শিখতে চায় বা ভালো বাজায় তাদের জন্য এই গিটারটা, যেমন সেভেন জিরো সেভেন, হ্যাঁ সেভেন জিরো সেভেন, এটাও ইমরিলা ডিভাইজার ব্র্যান্ডের ইমরিলা সেভেন জিরো সেভেন।
আচ্ছা
সো এই গিটারটা কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, আপনারা নিতে পারবেন আট হাজার টাকায়, একদম শুধু আট হাজার টাকায় এই গিটারটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সো আমরা আরো দুইশো টাকা অনার করবো, তাহলে সাত হাজার আটশো টাকায় এই গিটারটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
যেখান থেকে বাংলাদেশে যেখান থেকে অর্ডার করবেন এটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে।
ওকে,
সো আরেকটা গিটার দেখাচ্ছি, এটা হইলো, এই গিটারটা কিন্তু জাতীয় গিটার না বললেও জাতীয় পর্যায়ে চলে গেছে। কারণ হইলো এটা হইলো ওই গিটার যে গিটারটা মানে যে কোনো গিটারিস্ট বাজাইলে বা হাতে নিলে একটা গান করবেই, ঠিক আছে?
রাইট,
তো এই হ্যাঁ, এখন এই গিটারটা হইলো আপনার ইমরিলা পাঁচশো সত্তর।
মানে অনেক সুইট একটা টোন।
পাঁচশো সত্তরের নাম শুনলে মানে ওই যে পাঁচশো সত্তর ছিল মানে আশির দশকের একটা সাবান ছিল, আর এটা হইলো এই এই দশকের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, একদম।
তো এটা এটা এই এই মডেলটা অনেক ফেমাস এখনকার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পাঁচশো সত্তরটা আপনারা নিতে পারেন, ইমরিলা পাঁচশো সত্তর এল পাঁচশো সত্তর, এটা ডিভাইজার নামে পাওয়া যাচ্ছে, ইমরিলা নামে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আরেকটা হয় টোস্টি, ওইটা দিক নিয়ে আমাদের বলার কিছু নাই, কিন্তু আপনারা ডিভাইজার বা এটা একই জিনিস, ঠিক আছে? আপনারা এটা নিয়ে কনফিউজ হবেন না, এটাও আপনারা নিতে পারেন। তো এই জিনিসটা আর কি আমি আপনাদের বলে দেওয়ার উদ্দেশ্য হইলো, চায়না থেকে আসলে যারা ইম্পোর্ট করে বা সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করে, ইম্পোর্টার এক একজন এক একটা নামে নিয়ে আসে, বাট ওদের কাছে যেই মডেলগুলো একবার বের করে ওগুলাই চলতে থাকে বারবার বারবার।
আচ্ছা
তো এই ছিল মোটামুটি গিটার। তারপরে এই যে ল্যারিসের এই গিটারটা তো আপনারা বরাবরই চিনেন। ল্যারিসের এই গিটারটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, জিএ সতেরো, জিএ সতেরো, এটা কিন্তু মানে ওয়ান সেভেন, হ্যাঁ জিএ ওয়ান সেভেন।
আচ্ছা আচ্ছা
এই গিটারটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ইভেন এটাতে রোসের একদম চেক করা একটা গিটার, ঠিক আছে? কোয়ালিটি চেক আছে, পুরাই আপনারা একদম ইন্টারনেটের সাথে মডেল দিয়ে মিলিয়ে দিতে পারবেন। এই গিটারটা আমাদের কাছে এখন পেয়ে যাবেন আপনারা দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
তো আপনারা কিন্তু দেরি করবেন না, যারা নতুন শিখতে চান বা গিটার কিনবেন আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা গিটার আছে, এটা ব্লু কালার, বাট এটার আরো দুই তিনটা কালার আছে। আমরা চেষ্টা করি যে এটা এটা চার্টের একদম মানে প্রাথমিক স্টেজের ভালো একটা গিটার।
ইএ উনিশ, হ্যাঁ ইএ উনিশ ওয়ান নাইন, হ্যাঁ একটু ব্লু, একটু ইমোশনাল টাইপের কালার।
আচ্ছা আচ্ছা, এটা কালারটাও তো একদম মানে আনকমন একটা কালার, black shade, blue shade. আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি।
হ্যাঁ এটার আরো কালার গুলো আরো সুন্দর জোস, ওগুলো আমাদের ডিসপ্লেতে জায়গা নেই এই জন্য দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা
তবে আপনারা অর্ডার করলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে কালার গুলো দিব, আর মডেলটা বললেই হবে স্ক্রিনশট দিয়ে। ওকে, তো যেহেতু আমার সাথেই সব কাস্টমার যোগাযোগ করবে ইনশাআল্লাহ চেষ্টা করবো যে আপনাদের মন মতো করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর না থাকলে তো সেক্ষেত্রে অনেক সময় শিপিং লস্ট হয়ে গেলে বা স্টক না থাকলে তো আর কিছু করার থাকে না, চেষ্টা করি অন্য কিছুতে দিয়ে যেন ওইটা মনে করেন যে আপনার কোয়ালিটিটা ধরে রাখার জন্য, এই আর কি।
ইনশাআল্লাহ অবশ্যই। রাইট রাইট।
আমরা সাজেস্ট করলে এটা ভালোই হবে ইনশাআল্লাহ। তো এই পাঁচশো টাকায়, ঠিক আছে, এটাই মোটামুটি আমাদের চাইনিজ ব্র্যান্ডের মধ্যে একটু কম দামে গিটারটা আছে, এটা আপনারা নিতে পারেন। এটা অফার প্রাইস, এটা কিন্তু রেগুলার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সো আপনারা কিন্তু পাঁচ হাজার আটশো টাকায় এটা আমাদেরকে ফোন করে বা সরাসরি এসে নিতে পারেন অর্ডার করে।
আচ্ছা
ওকে, তো গুসনের কিন্তু আমাদের কাছে মিনিমাম প্রফেশনাল ক্যাটাগরির গিটার মিনিমাম আপনার বারোটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এইটা একটা মডেল, এটার মধ্যে যে কার্ডের জি জিএসটির ইকুলাইজার লাগানো আছে, হ্যাঁ জিটিএস এর ইকুলাইজার লাগানো, এটা টিউনার সহ কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এটা প্রফেশনাল যারা গিটার নিতে চান, এগুলা বডি আসলে কি উডের যদি ডিসক্রিপশন দিতে চাই ভিডিও বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আপনারা উড নিয়ে চিন্তা করেন না যে এগুলো ভালো গিটার, এগুলাতে ভালো উড ইউজ করে।
অবশ্যই
ইন্ডিভিজুয়ালি আপনার থেকে টাকা বেশি নেওয়ার জন্য দোকানদার এটা ওটা বলবে। বেসিক্যালি আপনি একটা লেভেল যখন টাকা পয়সা একটা যেমন দামের একটা ব্যাপার থাকে, যেমন দশের উপরের গিটার গুলো কিন্তু আলটিমেটলি একটু বেশি ভালো হবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই, রাইট
সো এই জিনিসগুলো কিন্তু আপনারা মেনটেন করতে হবে বা মেনটেন করা যায়, যেটা হলো যে আপনারা বুঝে নিতে হবে নিজের মতো করে। যাই হোক, এটা অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট, এটা ওয়েবসাইট আছে, এটা একটা চাইনিজ ব্র্যান্ড, মোটামুটি ভালো গিটার।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটা কিন্তু এটার মডেল হলো জিএ থার্টি সি, হ্যাঁ জিএ থার্টি সি, এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
জি, এটার প্রাইস কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া প্রায় বাইশ হাজার টাকা, বাইশ হাজার সামথিং।
আচ্ছা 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 আচ্ছা
সো আপনারা এভাবেই চলে আসবেন, আপনারা দাম নিয়ে টেনশন করবেন না। আপনাদেরকে আমি আরো অনেক গিটার দেখানোর ছিল, যেমন ক্লাসিক্যাল এই গিটারটা দেখতে পারেন, অনেকে সি ফোরটির পরিবর্তে এই গিটারটা নিতে পারে, যেমন ইয়ামাহা সি ফোরটিটা অনেকের মুখে মুখে ওই।
আচ্ছা আচ্ছা। আমরা আসলে ভাই নেক্সট একটা ভিডিও করবো ঈদের পরে যে ক্লাসিক্যাল গিটারের উপরে, কারণ আমাদের অনেক অডিয়েন্স এটার উপরে কমেন্ট করছে যে আমরা ক্লাসিক্যাল গিটার নিয়ে কেন কোনো কন্টেন্ট করি না।
আচ্ছা ওকে ওকে, আমাদের কাছে মোটামুটি পাঁচ সাত মডেল আছে ক্লাসিক্যালের, আপনি কোনো সমস্যা নেই, আসেন সময় করে আমি অডিয়েন্সকে দেখানোর ট্রাই করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
তো এই গিটারটা কিন্তু আপনারা এগারো হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার মডেলটা হইলো অনেক বড় মডেল, কিন্তু একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে।
three nine eight eight C, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো সানরাইজ যেহেতু সিবিএস একটা শর্ট কোড আছে, তো এই গিটারটা এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটার কিন্তু ট্রাস রড আছে, সাধারণত কিন্তু ট্রাস রড থাকে না ক্লাসিক্যাল গিটারে, এটাতে আছে যেহেতু আপনি বিশ পঁচিশ তিরিশ বছর কিন্তু আরামে ইউজ করতে পারবেন কোন রকম অ্যালাইনমেন্টের প্যারা ছাড়া, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
তো এগারো হাজার পাঁচশো টাকা হইলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে ব্রাদার, অনেক গিটার ছিল আরো, আর ইকুলেলি গুলা যদি একটু দেখিয়ে দেন তাহলে ইকুলেলি আমাদের কালেকশনে যে ইকুলেলি গুলো আছে আমি ইন্ডিভিজুয়ালি দেখাবো না, এগুলো হলো ফ্রিম্যানের, অনেক কালারফুল, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বিভিন্ন ডিজাইন আছে, আরো অনেকগুলা ইয়া আছে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যেগুলা নিতে চান তিন চারটা পাঁচটা আট দশটা ডিজাইন আছে ফ্রিম্যানের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তারপরে ইয়ামা আছে, তারপরে আপনার ক্যাট কিং আছে, আর তারপরে ইয়া আছে, ল্যারিস আছে।
আচ্ছা আচ্ছা
তো বিভিন্ন ইকুলেলি কিন্তু আমাদের আছে, আবান আছে, হ্যাঁ, টিজিএম আছে, এক্সি আছে।
আচ্ছা, ওকে,
তো আপনারা যারা ইকুলেলিও নিতে চান আমাদেরকে, আর ভিডিও লম্বা করলাম না, আমাদেরকে নক দিবেন, আমরা সরাসরি আপনাকে মডেল গুলা ছবি পাঠিয়ে সেই ক্ষেত্রে আপনি চয়েস করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ইকুলেলি সাধারণত অ্যাজ ইউজুয়াল সবগুলা কাছাকাছি হয়, শুধু শুধু নামের পিছনে দৌড়িয়ে টাকা নষ্ট করে লাভ নেই।
রাইট
মোটামুটি একটা কোয়ালিটি মেনটেন করলে আপনি আরামে শিখতে পারবেন।
রাইট,
এটা হলো আমার কথা, যদিও বিজনেস মাইন্ডে অনেক অনেক কথা বলবে, তো আমি মনে করি সাদামাঠা ভাবে বিজনেসটা করাটাই হলো সুন্দর।
স্বাভাবিক, সুন্দর, অবশ্যই
সবার সাপোর্ট থাকলে ইনশাল্লাহ বিজনেসও ভালো হবে, প্রসারও হবে, সব দিকেই আগায় যাওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই, রাইট।
তো আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you so much ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ। তো গাইস, আমরা আসলে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভাইয়ের শপে কিন্তু অ্যাভেলেবল গিটার কালেকশন। তো আমি যে বিষয়টা এগেইন রিপিট করতেছি, এখানে কিন্তু জাস্ট স্যাম্পল হিসেবে কিছু গিটার রাখা, ভাইদের আরো অ্যানাদার শপ আছে। তো আসলে আমরা ভিডিও খুব বেশি লেন্দি করতে যাচ্ছি না, that's why. এছাড়া কিন্তু এখানে প্রিমিয়াম কোয়ালিটির বেশ ইউকুলেলে কালেকশন আছে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এক্সক্লুসিভ ব্র্যান্ডের গিটার, ইউকুলেলে, এছাড়া ইলেকট্রিক গিটার, মানে অ্যাভেলেবল মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আছে, যারা নিতে চান এই প্রোডাক্টগুলো, তো আপনারা ডিরেক্টলি ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন বা হচ্ছে আপনারা সব ভিজিট করে প্রোডাক্ট গুলো পারচেজ করতে পারেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। তো দেখা হবে আপনাদের সাথে আবারও অ্যানাদার আপডেট নিয়ে ইলেকট্রিক জোনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.